কয়েকদিন ধরে চলা জল্পনার অবসান। সরকারিভাবে ইস্টবেঙ্গলের কোচ হিসাবে নাম ঘোষণা হল অস্কার ব্রুজোর। চলতি মরশুমের শেষ পর্যন্ত লাল-হলুদের দায়িত্বে থাকবেন ব্রুজো। ব্রুজো দক্ষিণ এশিয়ায় অন্যতম সফল নাম। 2012 সালে স্পোর্টিং ক্লুব ডি গোয়ার হাত ধরে ভারতীয় ফুটবলে পা রাখেন। যদিও এর আগে স্পেনের দুটো যুব ফুটবল ক্লাবকে তিনি কোচিং করিয়েছিলেন, কিন্তু সেভাবে সাফল্য স্পর্শ করতে পারেননি তিনি। 2015 সালে তিনি ইন্ডিয়ান সুপার লিগে পা রাখেন। মুম্বই সিটির সহকারী কোচ ছিলেন তিনি। এক মরশুমের পরই তাঁকে আর এই টুর্নামেন্টে দেখতে পাওয়া যায়নি। 2017 সালে মুম্বই এফসির কোচ হিসেবে তিনি কামব্যাক করলেও সেভাবে সাফল্যের মুখ দেখতে পাননি। অবশেষে 2018 সালের 21শে অগাস্ট বাংলাদেশের ফুটবল ক্লাব বসুন্ধরা কিংসের ম্যানেজার হিসেবে নিযুক্ত হন তিনি। দায়িত্ব নেওয়ার প্রথম মরশুমেই তিনি বসুন্ধরা কিংসকে যাবতীয় ঘরোয়া টুর্নামেন্ট জিতিয়ে দেন। 2019-এর এফসি কাপেও দল কোয়ালিফাই করে। অস্কারের কোচিংয়েই বসুন্ধরা কিংস এশিয়ান ফুটবলে স্বতন্ত্র জায়গা করতে পারে। উল্লেখ্য, 2021 সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অন্তর্বর্তীকালীন কোচ হিসেবেও তাঁকে নিয়োগ করা হয়েছিল। এবার ইস্টবেঙ্গলকে এই কঠিন পরিস্থিতি থেকে তিনি কিভাবে উদ্ধার করতে পারেন, সেটাই আপাতত দেখার। অস্কার বলছেন, ম্যানেজমেন্ট আমার জন্য যে লক্ষ্যমাত্রা ঠিক করে দিয়েছে সেটা পূরণ করার চেষ্টা করব। আমি নিশ্চিত আমরা সফল একটা যাত্রা করতে চলেছি। শুধু ISL-এ নয়, এফসি চ্যালেঞ্জ কাপেও। নতুন কোচের সঙ্গে কথাও বলেছেন লাল হলুদ কর্তারা। ঠিক হয়েছে, যত দ্রুত সম্ভব আবেদন করা হবে অস্কারের ওয়ার্কিং ভিসার জন্য। এই মুহূর্তে যা জানা যাচ্ছে তাতে আবেদন করা হয়েছে, কিন্তু ডার্বির আগেই সেই ভিসা পাওয়া সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে।